কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও সবাই আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম, কারণ হচ্ছে আজকে আমরা মুর্শিদাবাদ বহরমপুরে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি আর গাড়িও চলে আসছে। আর এদিকে হচ্ছে আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়বো। আর আমার হচ্ছে আরেকটা মজার ব্যাপার, আমি উল্টো করে তাড়াহুড়া করে মানে হিজাবটা পরেছি, পরের দিকে ভিডিও করার সময় আমি খেয়াল করেছি অবশ্য। আর এই যে আমার কিউট বাচ্চাটা চুপচাপ আছে অবশ্য, সে হচ্ছে বমি করে, সেজন্য মনটা খারাপ হয়ে যায় আমার। আর এই যে আমরা এখন হচ্ছে ফারাক্কা ব্রিজে চলে আসছি, কারণ হচ্ছে ফারাক্কা ব্রিজের দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আমারও অনেক দিনের ইচ্ছা ছিল ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাবো কোনো এক সময় হয়তো। তো এই যে আপনাদেরকে দেখাই একটু, আর না দেখালে হয়তো আমারও ভালো লাগবে না। আর সামনেই দেখছি আবারও ট্রেন যাচ্ছে, মালগাড়ি যেটা সেটা যাচ্ছিল। তো গাড়ির উপর থেকে আমরা সবগুলো সব কিছুই দেখা দেখছিলাম, দেখতেও ভালো লাগছে।
আর কেন জানি আমার সঙ্গে এরকমটাই হয়, কারণ হচ্ছে মাঝে মধ্যে কোথাও গেলে রাস্তার উপর থেকে মালগাড়ি দেখতে পাই, সেজন্য আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে রাউফের জন্য বেশি ভালো লাগে, কারণ রাউফ অনেক পছন্দ করে মালগাড়ি বা ট্রেন, সেজন্য আমারও খুব ভালো লাগছিল গাড়ির উপর থেকে দেখছিলাম, যেহেতু ব্রিজের উপরে ছিল সেজন্য একটা অনুভূতি অন্যরকম কাজ করে। যেহেতু ট্রেন থাকে গাড়ির উপর থেকে দেখতে ভীষণ ভালো লাগে। অনেকবার ট্রেন দেখলাম, ভালো লাগলো। আর উনি তো আমার
চলে আসছি, কারণ জঙ্গিপুরের এটা ব্রিজ, ব্রিজের নাম অবশ্য আমি জানি না। তো যাই হোক, পরের দিনে আবারও আমরা মার্কেটে চলে যাই মার্কেট করার জন্য, আর কেনাকাটা না করলে তো নয়। আর এটা হচ্ছে মনমোহনী, ওদের একটা শাখা ছিল, সেখানেই গেছিলাম আমরা কেনাকাটা করার জন্য। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আমার ছেলের জন্য একটা শেরওয়ানি কিনছিলাম, তো আমার ছেলে হচ্ছে মনে হচ্ছে লজ্জা লজ্জা ভাব করছিল কেন জানি শেরওয়ানিটা পরার পরে। তো যাই হোক, ওটা হচ্ছে আমরা আরেকটা হচ্ছে গিফটের জন্য, সেটাও দেখছিলাম আমরা, অনেক কিছুই দেখছিলাম। তো যাই হোক, আমার ছেলেকে অনেক সুন্দর মাশাআল্লাহ লাগছিল, দেখতেও ভালো লাগছিল, সুন্দর লাগছিল আমার ছেলেটাকে।
আর আপনাদেরকে একটু ভিতরটা দেখায়, এটা হচ্ছে পাঁচতলা পর্যন্ত, পাঁচতলা নিয়ে হচ্ছে তাদের মার্কেট। মার্কেটটা অনেক সুন্দর আর খোলামেলা, কিন্তু এখন হচ্ছে একটু ফাঁকা হয়েছে, কেন জানি তো আমাদের ভাগ্য ভালো। যেহেতু এই যে আমার ছেলে দুষ্টামি করে না, আজকে কিউট বাচ্চা হয়ে ঘুরছে সেজন্য। তো আসলে এখানে ঘোরাঘুরির জন্য বাচ্চাদের জায়গাও আছে অবশ্য, বাচ্চারা অনেক খেলাধুলাও করতে পারে যেহেতু ফাঁকা প্লেস সেজন্য। একটা কথা সবাইকে বলি, ঈদ এমন একটা জিনিস যে সবার ঘরে ঘরে আনন্দ বয়ে আনুক, যেন সবাই ভালো থাকে। আর এদিকে হচ্ছে আমার ছেলে মেয়ে খেলছিল। আর হচ্ছে যাই হোক, সে কথা আর বলবো না। আর আমাদের সঙ্গে আরেকটা ভাইয়া এসেছিলো, ভাইয়া হচ্ছে কেনাকাটা করছিল তার ফ্যামিলির জন্য, সেও নিবে, তো দেখছিল কিছু কিছু, আমিও দেখছিলাম। আর এই তো আমাদের একটা গিফটের কথা বললাম না, গিফটেরটা হচ্ছে এবার ফাইনালি আমাদের পছন্দ হয়ে গেছে, সেটা হচ্ছে নিয়ে ফেলবো এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো আরেকটা ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছেলে একা একাই হচ্ছে নাচ করছিল মাঝে মধ্যে, জানি না আমার ছেলে এত কিউট কিভাবে হলো যে সে একা একাই নাচছিল। আর একটা বন্ধু পেয়ে গেছে, বন্ধুটাকে অবশ্য দেখলেন। আর আমার ছেলে দেখেন দুষ্টামি, তার বোনের জামাই তার আঙ্কেল হচ্ছে তার সঙ্গে একটু দুষ্টামি করছিল, সে দুষ্টামি বুঝেছে সেজন্য হাসি দিচ্ছিল মাঝে মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে।